وقال الذين كفروا أئذا كنا ترابا وآباؤنا أئنا لمخرجون। তারা প্রশ্ন করছে আমাদেরকে নাস্তিকরা, তারা বলছে যখন আমাদের আব্বা আম্মা সকলেই মরে ভূত হয়ে গিয়েছে আমরাও মরে ভূত হয়ে যাব, এটা কেমন করে সম্ভব যে আমরা আবার জীবিত হয়ে যাব? How come it possible? Is this really possible? When we and our father is reduced to dust, is this really possible that Allah will resurrect us again? মরে ভূত হয়ে যাব, দেহের চামড়া গোস্ত মাটির সঙ্গে মিশে যাবে, আবার জীবিত কেমন করে হব? Allah has answered of that question. আল্লাহ উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ বলছেন, নবী বলে দেন, যেই আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছে সে আল্লাহই মরণ দিয়েছে, আবার যে আল্লাহ মরণ দিয়েছে সেই আল্লাহ আবার চাইলে সেই জীবনটা ফিরাই দিতে পারে কি পারে না? শুনি নাই, শুনি নাই, পারে কি পারে না? Allah will causes you to live again. Allah will causes you to die again. And Allah will resurrect all the creatures. يَجْمَعُكُمْ إِلَى يَوْمِ الْقِيَامَةِ لَا رَيْبَ فِيهِ. And there is no doubt in it. وَلَكِنَّ أَكْثَرَ النَّاسِ لَا يَعْلَمُونَ. And most of the people don't know that. আল্লাহ সবাইকে আবার জীবিত করবেন, আবার এক প্রান্তে দাঁড় করাবেন। এই সব ক্ষমতা কার হাতে? তাহলে আপনি পরকালকে বিশ্বাস করলে আপনাকে পুনরুত্থানে বিশ্বাস করতে হবে।